গতদিন আমরা তিন নম্বর মডেলের দশ পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমরা করব এগারো নম্বর। এখানে দেওয়া আছে zero point zero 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 four five five সংখ্যাটিতে লগের পূর্ণক কত। এটা অঙ্ক করলে অনেক টাইম লাগবে। আমরা যদি ক্যালকুলেটারে লগ এই কথাটা লিখে এই সংখ্যাটা উঠাই তাহলে দেখবেন যে minus four point three four something এরকম একটা সংখ্যা আসবে। এই দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে যদি মাইনাস থাকে তাহলে সেটা হবে ফোর বার, আর যদি মাইনাসটা না থাকে তাহলে শুধু ফোর হবে। আর এটা আমরা যদি বসাই তাহলে কি আসবে, মাইনাস ফোর আসবে শুরুতে, তখন বুঝতে হবে যে ফোর বারই হচ্ছে কি লগের পূর্ণক। ঠিক আছে, বারো নম্বর বারো নম্বর এখানে কি বলছে যে ও বৃত্তের কেন্দ্র হলে এক্স এর মান কত। এখানে ও বৃত্তের কেন্দ্র, তাহলে এক্স এর মান বের করতে বলছে। তাহলে দেখেন এখানে কিন্তু এই যে এক্স প্লাস কি দেওয়া আছে, আশি দেওয়া আছে, এখানে এক্স প্লাস টেন দেওয়া আছে। আমরা কিন্তু জানি বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ হচ্ছে দেওয়া আছে এক্স প্লাস টেন, তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, তাহলে লিখতে পারি two into x plus ten সমান সমান এক্স প্লাস আশি। মানে কেন্দ্রস্থ কোণ সমান সমান হচ্ছে কি বৃত্তস্থ কোণ দ্বিগুণ। এটা এভাবে লিখতে পারি, অথবা লিখতে পারি যে কেন্দ্রস্থ কোণ সমান সমান হাফ ইন্টু বৃত্তস্থ কোণ। আচ্ছা, আমরা এটা এভাবে লিখলাম, তাহলে হবে টু এক্স প্লাস দশ দুগুণে কত বিশ, এখানে হচ্ছে এক্স প্লাস আশি, বা এখানে এক্সটা যদি আমরা এ পাশে আনি তাহলে হবে কি টু এক্স মাইনাস এক্স, আর আশি এ পাশে যদি বিশ নেই তাহলে কি হবে মাইনাস হয়ে যাবে। তাহলে টু এক্স থেকে এক্স বাদ দিলে এক্স, আশি থেকে বিশ বাদ দিলে কত ষাট। ঠিক আছে, তাহলে এক্স এর মান হচ্ছে কি, এক্স এর মান হচ্ছে ষাট। আবারও বলতেছি এখানে আমরা দুইটা জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে যে কেন্দ্রস্থ কোণ সমান সমান কেন্দ্রস্থ কোণ সমান সমান হাফ ইন্টু এ বৃত্তস্থ কোণ, এটাও লিখতে পারি, অথবা লিখতে পারি টু ইন্টু বৃত্তস্থ কোণ সমান সমান কেন্দ্রস্থ কোণ। সরি, এখানে হচ্ছে হাফ, এখানে হবে হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ সমান সমান হচ্ছে কি বৃত্তস্থ কোণ, হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ সমান সমান হচ্ছে বৃত্তস্থ কোণ। এটা এভাবেও লিখতে পারি, আবার এভাবেও লিখতে পারি। ঠিক আছে, পরে আমরা এক্স এর মান বের করব। তাহলে প্রথমটাই আমরা করব, সমস্যা নেই। পরবর্তীতে যেটা আছে যে তেরো নাম্বার এ প্লাস ফিফটিন হলে নিচের কোনটি সঠিক। আচ্ছা, এখানে এ এর মানটা দেওয়া আছে পনেরো ডিগ্রি, তাহলে দেখেন টেন থ্রি এ, তাহলে tan three A, three A মানে হচ্ছে কি তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি। টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কি রুট থ্রি? না, আমরা জানি টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে এটা কি ভুল উত্তর। তারপর আবার এখানে দেওয়া আছে যে সেক থ্রি এ সমান সমান রুট টু, আপনি দেখবেন সেক থ্রি এ, তিন পনেরো কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ ডিগ্রির মান কি দেওয়া আছে? রুট টু দেওয়া আছে কিনা, মেবি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু দেখে নেবেন। সাইন ফোর এ সমান cos two A, sine four A, sine four A মানে হচ্ছে সাইন চার পনেরো কত? ষাট, ষাট। আর এখানে হচ্ছে cos two A, cos two A মানে হচ্ছে পনেরো দুগুণে তিরিশ। আমরা কিন্তু জানি সাইন সিক্সটি ডিগ্রির মান যেটা, কস থার্টি ডিগ্রির মানও সেটা। সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two, cos thirty ডিগ্রির মান হচ্ছে কি রুট থ্রি বাই টু। তাহলে তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে আমাদের কি দুই এবং তিন। তাহলে এখানে দুই তিন কোথায় আছে? গ নাম্বারে আছে, এটা হচ্ছে সঠিক। আচ্ছা, এখানে চোদ্দ নম্বর যে প্রশ্নটা বলছে, দুইটি সংখ্যার অনুপাত ফাইভ অনুপাত সিক্স এবং তাদের লসাগু এত হলে গসাগু কত? আচ্ছা, ডাইরেক্ট বলি, এখানে শর্টকাটে আমরা যদি অঙ্ক করতে চাই তাহলে গসাগু যখন বের করতে হবে তখন প্রথম দুইটা সংখ্যা গুণ করে গুণ করে এই লসাগুরে যদি ভাগ করি তাহলে গসাগু বের হয়ে যাবে। যেমন এখানে কত আছে? একশো পঞ্চাশ আছে। একশো পঞ্চাশকে পাঁচ ছয় তিরিশ, তিরিশ দ্বারা আমরা ভাগ করব, তাহলে শূন্য শূন্য কাটা তিন পাঁচা পনেরো, তাহলে এখানে গসাগু কত হবে? পাঁচ হবে। মানে অনুপাতগুলোর গুণফল, মানে উপরে হবে লসাগু, লসাগু ভাগ অনুপাত দ্বয়ের অনুপাতগুলোর কি গুণফল, তাহলে আপনার কি গসাগু বের হয়ে যাবে। আর যদি লসাগু বের করতে বলতো লসাগু, তাহলে এখানে যতগুলি দেওয়া থাকতো, এরকম দেওয়া থাকতো যে এখানে আপনার দেওয়া থাকতো যে যে পাঁচ অনুপাত ছয় এবং তাদের এখানে লসাগুর পরিবর্তে গসাগু দেওয়া থাকতো ফাইভ, হলে এখানে লসাগু কত, তখন আপনি কি করতেন, এই দুইটা অনুপাত আর এখানে যে গসাগু দেওয়া থাকতো এগুলো গুণ করলেই আপনার কি হয়ে যেত, একশো পঞ্চাশ বের হয়ে যেত। তাহলে সেটাই কি সঠিক উত্তর। ঠিক আছে, পনেরো নম্বর যে প্রশ্নটা আছে, অবনতি কোণের মান কত ডিগ্রি হলে খুঁটির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হবে? এই অঙ্কটা আমরা পেছনে করছি। এখানে উন্নতি কোণ থাকুক কিংবা অবনতি কোণ থাকুক, যেটাই থাকুক না কেন আমাদের সেটা দেখার বিষয় না। যেহেতু খুঁটির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হবে, তাহলে খুঁটির দৈর্ঘ্যটা হচ্ছে ধরেন একটা লম্ব, ছায়ার দৈর্ঘ্য যদি আমরা ছায়ার দৈর্ঘ্য যদি এক্স ধরি তাহলে খুঁটির দৈর্ঘ্য কত হবে? Root three x, root three x. এখানে কিন্তু দেখবেন এটা চেয়ে কিন্তু এটা কি বড় হবে। আমরা কিন্তু পড়ছি যে ভূমির চেয়ে যদি কি হয় ল ভূমির চেয়ে যদি লম্ব বড় হয় তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? এটা সুন্দর করে আমরা কি বিগত প্রশ্ন সলভে আমরা আলোচনা করছি। যদি ভূমির চেয়ে যদি লম্বটা বড় হয় তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন হবে। দেখবেন রুট থ্রি এক্স সেটার মান অবশ্যই বাড়বে, মানে বেশি হবে এক্সের তাই চাইতে, মানে রুট থ্রি মান একের চাইতে বেশি। যদি এক্সের মান আমরা ওয়ানও ধরি তাহলে রুট থ্রি মান ওয়ান পয়েন্ট সেভেন।
সামথিং আসে। তাহলে ভূমির চেয়ে লম্ব যদি বড় হয় তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? সিক্সটি ডিগ্রি। আর যদি ভূমি বড় হতো তাহলে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন হতো। আর যদি ভূমি আর লম্ব যদি সমান হইতো, দুইটা যদি সমান হইতো তাহলে কি ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন হতো। ঠিক আছে, এখন উদ্দীপকটির আলোকে ষোলো এবং সতেরো নম্বর প্রশ্নের মানে উত্তর দিতে হবে। এ বি সি, এখানে কোকেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে এ বি সি বৃত্তের ব্যাস, এখানে বৃত্তের ব্যাসটা হচ্ছে কি এ বি। এখানে বৃত্তচাপের দৈর্ঘ্য টু আর হলে টু টু পাই সেন্টিমিটার হলে বৃত্তের পরিধি কত? দেখেন বৃত্তচাপের দৈর্ঘ্য, এই যে এইটুকু হচ্ছে কি বৃত্তচাপের দৈর্ঘ্য অর্ধেক, এটা সমান যদি টু পাই হয় তাহলে এই যে এখানে বাকিটুকু কি বৃত্তচাপ, তাহলে এইটুকু সমান কত হবে? টু পাই। তাহলে টু পাই আর টু পাই যোগ করলে কি হবে? ফোর পাই। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কি ফোর পাই। বৃত্তচাপের দৈর্ঘ্য মানে হচ্ছে কি পরিধির অর্ধেক, বৃত্তচাপের দৈর্ঘ্যটা হচ্ছে পরিধির অর্ধেক। ঠিক আছে, সতেরো নম্বর, সতেরো নম্বর কি বলছে, এটাও তো চিত্র আলোকে দিতে হবে যে বি ও সমান ফোর হলে, এই বি ও সমান সমান দেওয়া আছে কি ফোর, তবে এ সির মান কত? তাহলে এ সির মান বের করতে বলছে। তাহলে যেহেতু এটার মান ফোর, তাহলে অবশ্যই কি এটার মানও ফোর, এটার মানও ফোর, ঠিক না? এটার মানও ফোর, এটার মানও ফোর, তাহলে লম্ব ফোর, ভূমিও ফোর, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কত হবে? তাহলে আমরা কিন্তু জানি অতিভুজ স্কোয়ার সমান সমান কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, চার চার চারে ষোলো যোগ চার চারে ষোলো, তারপরে এটাকে কি করবো না রুট করবো, তাহলে ষোলো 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 কত বত্রিশ। এই বত্রিশটা যদি আমরা ই করি, হ্যাঁ তাহলে কি করতে পারি, বত্রিশকে যদি আমরা করি বত্রিশই তো হয়। আবারও যদি একটু আমরা দেখি যে বি ও সমান সমান ফোর, বি ও সমান সমান ফোর হলে এখানে এ এসির মান বের করতে বলছে, তাহলে এটাও ফোর এটাও ফোর, যেহেতু এখানে সমকোণী ত্রিভুজ তাহলে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, চার চার ষোলো ষোলো বত্রিশ, ঠিক আছে। আচ্ছা এখন আমরা লিখতে পারি ষোলো দুগুণে বত্রিশ রুট ষোলো দুগুণে কি বত্রিশ, তাহলে এটা হচ্ছে ষোলোর যদি রুট করি তাহলে four root two, four root two, সঠিক উত্তর হচ্ছে ফোর রুট টু।
ঠিক আছে? তারপর হচ্ছে আঠারো নম্বর। আঠারো নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। আঠারো নম্বর বলছে যে cosec theta minus cot theta সমান ফোর বাই থ্রি হলে কোসেক থিটা প্লাস কট থিটার মান কত? দেখেন এখানে শুরুতে কোসেক আছে, এখানেও শুরুতে কোসেক আছে। তাহলে কোসেক মাইনাস কট সমান ফোর বাই থ্রি হলে কোসেক প্লাস কটের সমান কত? জাস্ট খালি আমরা কি করবো, এটাকে উল্টে দিব থ্রি বাই ফোর। ঠিক আছে, থ্রি বাই ফোর হবে, সঠিক উত্তর হবে থ্রি বাই ফোর। ঠিক আছে, এখানে এই জাতীয় আরেকটা অঙ্ক আছে, যদিও আমরা মনে পিছনে করছি, সামনে আসলে আমরা বলবো, নাহলে সময় অনেক বেশি হয়ে যাবে। তাহলে cosec theta minus cot theta সমান ফোর বাই থ্রি হলে cosec theta plus cot theta সমান কত? তাহলে আমরা জাস্ট খালি সংখ্যাটা কি করবো, উল্টে দিব। আচ্ছা, পরবর্তীতে বলা হয়েছে যে উনিশ নম্বর প্রশ্ন, ফাংশন এক্স সমান x to the power four plus five x plus three হলে ফাংশন মাইনাস টু এর মান কোনটি? তাহলে আমরা বলছিলাম যে যখন ফাংশন এক্স দেওয়া থাকবে তখন এক্স এর জায়গায় এখানে যে মানটা দেওয়া থাকবে ক্যালকুলেটরে আমরা এগুলি জাস্ট কি করব, এক্স এর জায়গায় মাইনাস ব্র্যাকেট দিয়ে মাইনাস টু দিব, পাওয়ার দিব ফোর প্লাস ফাইভ দিব, পরে গুণ দিয়ে ব্র্যাকেট দিয়ে দিব মাইনাস টু প্লাস থ্রি, এটা দিয়ে ইকুয়ালে চাপ দিব, দেখবেন যে আমাদের কি মান একটা বের হয়ে যাবে, যেটা বের হবে সেটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, এখন পরবর্তী যে অঙ্কটা সেটা হচ্ছে লগের অঙ্কটা, লগ থেকে আসছে, অনুশীলন লগ, এটা হচ্ছে ফাংশন থেকে আসছে, এটা ত্রিকোণমিতি, এগুলো কিন্তু আমরা জানি। তাহলে log x thirty six equal four যদি হয় তাহলে এক্স এর মান কোনটি? ডাইরেক্ট দিবেন যে কতর উপরে ফোর দিলে আপনার কি হবে, ছত্রিশ হবে, তাহলেই হয়ে যাবে যে কতর উপরে ফোর দিলে ছত্রিশ হবে। সে যাই হোক, আমরা একটু অঙ্কটা করি যে এখানে দেওয়া আছে লগ এক্স ছত্রিশ ফোর, তাহলে আমরা এক কাজ করতে পারি যে এখানে এই ফোরটা আমরা কি লিখতে পারি, এই লগ উঠানোর জন্য ফোরটা এক্স এর উপরে নিয়ে আসতে পারি, ছত্রিশটা এই পাশে নিয়ে নিতে পারি। তাহলে দেখি আমরা কতর উপরে দিলে এ হয়, ফোর লাগবে আমাদের, তাহলে ক্যালকুলেটর দিয়ে এটা করলে আমাদের হবে, যেহেতু এখানে এক্স এর উপরে ফোর আছে, তাহলে কতর উপরে ফোর দিলে ছত্রিশ হবে দেখি, এই যে রুট সিক্স, দেখি তো আমাদের রুট সিক্স এর উপরে যদি রুট দিই ফোর দিই, রুট সিক্স এর উপরে ফোর মানে কি রুট সিক্স দুইটা দুইটা, তাহলে ছয়, দুইটা রুটে হচ্ছে ছয় আর দুইটা রুটে হচ্ছে ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে সঠিক উত্তর হবে কি রুট সিক্স। আবারও বলতেছি কেন দুইটা রুট সিক্স রুট স্কোয়ার দিলাম আর একবার দুইটা রুট এর উপরে স্কোয়ার দিলাম, তাহলে রুট স্কোয়ারে কাটা এখানে ছয়, রুট স্কোয়ারে কাটা এখানে ছয়, ছয় ছয় কত ছত্রিশ। আচ্ছা, একুশ নম্বরে কি বলছে যে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছয় সেন্টিমিটার এবং সাত সাত সেন্টিমিটার, বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? আচ্ছা, এটা আমাদের অঙ্ক করে বের করতে হবে যে একটা ত্রিভুজের দুইটা দৈর্ঘ্য, দুইটা বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দেওয়া আছে, একটা ছয়, একটা ছয় আর একটা কি সাত, এটার অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি। এটা ত্রিকোণমিতি অনুযায়ী যদি আমরা করি দেখেন, তাহলে যদি এখানে কি দেওয়া আছে লম্ব আর ভূমি দেওয়া আছে, তাহলে টেন টেন সিক্সটি ডিগ্রি সমান সমান লম্ব বাই ভূমি। ও ক্ষেত্রফল চাইছে। আচ্ছা, যদি ক্ষেত্রফল যদি চাই তাহলে আমাদের একটা সূত্র আছে, এটা হচ্ছে সাইন দিয়া, হ্যাঁ সূত্রটা এই মুহূর্তে মনে পড়তেছে না। আচ্ছা, আমি সূত্রটা নোট করে দিব যে half half into A B পরে হচ্ছে sine theta, half into A B সমান সাইন থিটা। এই এই যে এটা এটা দিয়ে হওয়ার কথা। তাহলে half into half into A B, A বির মান কত? এ বির মান হচ্ছে কি ছয় আর সাত, ছয় আর কি সাত, আর হচ্ছে sine theta, sine sixty degree মান হচ্ছে root three by two, root three by two. তাহলে এটা দিতে হবে দুই তিন দুগুণে ছয়। এই যে এইভাবে মানটা বের করলে আমার কি আপনার মানটা বের হয়ে যাবে রুট থ্রি বাই টু। তাহলে আমরা বলি যখন দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকবে, দুইটি বাহুর দৈর্ঘ্য এবং অন্তর্ভুক্ত কোণ, দুটি বাহুর দৈর্ঘ্য এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকবে, তখন হাফ এ বি এটা কি সাইন থিটা, এই সূত্র অনুযায়ী হবে। হ্যাঁ, কোনটা এই যে সাইন থিটার জায়গায় আমরা কোন ওই যে সাইন সিক্সটি ডিগ্রি যে আছে এই সিক্সটি ডিগ্রির মানটা বসাই দিব, আর এ বির মান তো দেওয়াই আছে, তাহলে একটা মান বের হয়ে যাবে। এটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে করব। আচ্ছা, যদি আপনাদের করে দেই বিষয়টা, আচ্ছা আপনারা এটা কি করে নেবেন, না পারলে ইনশাল্লাহ আমি দেখাই দেব। ঠিক আছে। পরবর্তীতে কি বলছে, আচ্ছা বাইশ নাম্বার প্রশ্নটা বলছে এখানে কি, বাইশ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে তেরো, উনিশ, সতেরো, চোদ্দ, ষোলো, পনেরো, আঠারো, বিশ সংখ্যাগুলোর গাণিতিক গড় কত? তাহলে আপনি এখানে দেখবেন সবগুলো সংখ্যা গুণ করবেন, যোগ করবেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এখানে উপাত্ত সংখ্যা হচ্ছে আটটা, সবগুলো যোগ করে আপনি আট দিয়ে ভাগ করবেন, তাহলে কি হয়ে যাবে, গড় বের হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে। পরবর্তীতে এখানে আরেকটা অঙ্ক বলছে, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, তেইশ number, two X minus Y সমান eight, X minus two Y সমান ফোর হলে এক্স প্লাস ওয়াই এর মান কত?
আচ্ছা, এই অঙ্কটা করতে গেলে আমাদের একটু অঙ্কটা করে বের করতে হবে, ঠিক আছে? টু এক্স মাইনাস ওয়াই সমান এইট, আবার এক্স মাইনাস টু ওয়াই সমান ফোর হলে তাহলে আমাদের এমন কোনো কিছু করতে হবে যাতে কি হয় এক্স কাটা যাবে না হয় ওয়াই কাটা যাবে। তাহলে দেখেন এখানে যদি এক্স কাটা যায় তাহলে এখানে টু দ্বারা নিচেরটা টু দ্বারা গুণ করতে হবে, অথবা যদি আমরা ওয়াই কাটা যায় তাহলে উপরেরটাকে টু দ্বারা গুণ করতে হবে। তাহলে টু দ্বারা গুণ করলে কি হবে, এখানে চার দুগুণে দুই দুই দুগুণে চার, চার এক্স টু ওয়াই প্লাস আট দুগুণে সমান সমান আট দুগুণে কত ষোলো, আর এক্স মাইনাস কি two Y, X minus two Y, তাহলে এক্স মাইনাস টু ওয়াই যদি হয় তাহলে কি হবে, এখানে নিচেরটাকে আমরা কি কোনো দ্বারাই গুণ করবো না, টু ওয়াই ইকুয়াল কত ফোর, তাহলে উভয় পক্ষের বিয়োগ করব। তাহলে এখানে যেহেতু ষোলো হয়েছে, ষোলো থেকে চার বাদ দিলে কত বারো, তখন এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা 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 কাটা, তাহলে হচ্ছে থ্রি এক্স, তাহলে এক্সের মান বের হয়ে যাবে তিন চারে বারো, এক্সের মান ফোর। যদি এক্সের মান ফোর হয় তাহলে ফোরের সাথে এক্সের মান ফোর হলে ফোর ফোর থেকে এই ফোর হইলে দেখেন তাহলে এখানে কি হবে ফোর। আবারও যদি দেখি, আচ্ছা এই অঙ্কটা আমরা আলাদাভাবে করে দিব না, সমস্যা নেই, এটা পরে করতেছি, শর্টকাটে করা যায় কিনা। চব্বিশ নম্বর অঙ্কটা এখানে কি বলছে, আমরা কিন্তু বলছিলাম এই যে এরকম যে সম্পূরক কোণ সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা এখানে দেখেন এখানে এক্স এর মান থার্টি ডিগ্রি, কোণ এক্স, এই যে এক্স এর কান মান, এটা হচ্ছে বিপ্রতীপ কোণ। যদি এই কোণটার মান যদি থার্টি ডিগ্রি হয় তাহলে এই কোণটার মানও কত ডিগ্রি হবে থার্টি ডিগ্রি। যেহেতু এই পাশের কোণ সমান থার্টি ডিগ্রি দেওয়া আছে তাহলে এই এক্স এর কোণও কি হবে থার্টি ডিগ্রি হবে। জেটের মান একশো পঁয়তাল্লিশ ডিগ্রি, জেটের মান একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা এটা হচ্ছে যে যেহেতু এটা থার্টি ডিগ্রি তাহলে এখানে এই পাশের মানটা কি হবে একশো পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে, একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে এইখানে এটার মান হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি আর এটার মান কত ডিগ্রি থার্টি ডিগ্রি, হ্যাঁ এটাও ঠিক আছে। আবার এক্স প্লাস ওয়াই সমান সমান এক্স প্লাস ওয়াই সমান সমান একশো আশি ডিগ্রি, মানে এই এক্স এর মান, তাহলে এক্স এর মান আর হচ্ছে কি এই ওয়াই এর মান, এই দুইটা সমান কি একশো আশি ডিগ্রি হবে না, কারণ এখানে এই পাশের মানটাও যত ডিগ্রি এই পাশের মানটাও কি তত ডিগ্রি, এটা এটা থার্টি ডিগ্রি মানে এটাও থার্টি ডিগ্রি, তাহলে এই দুইটার মান আশি ডিগ্রি হবে না। এখানে সঠিক উত্তর হচ্ছে কত ডিগ্রি, সঠিক উত্তর হচ্ছে এক আর দুই। আচ্ছা।
পরবর্তী অঙ্কটা নিচের পঁচিশ ছাপিয়েছে, পরিসংখ্যানের উপাত্তগুলো হলো দেওয়া আছে, পরিসর কত? উপাত্তের পরিসর, পরিসর বের করার সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বাদ দিয়ে এক যোগ করতে হয়। তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা কত আছে? এখানে সর্বোচ্চ সংখ্যা আছে মেবি ষাট। সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করে, তাহলে ষাট থেকে আপনার কত সর্বনিম্ন সংখ্যা কত আছে? পঁচিশ। পঁচিশ কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে এখানে থাকবে পাঁচ, আর এখানে হচ্ছে কত? তিন বাদ দিলে ছয়ের থেকে তিন বাদ দিলে কত? তিন, পঁয়ত্রিশ। এটার সাথে সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা যোগ করে বাদ দিয়ে এক যোগ করতে হবে, এক যোগ সমান সমান কত? ছত্রিশ। শেষ, ছত্রিশ। তাহলে উপাত্ত সমূহের মধ্যক কত? আচ্ছা, মধ্যক বের করার ক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে ছোট থেকে বড় আকারে সাজাবো। পঁচিশ, পঁচিশের পরে কি হবে? পঁচিশের পরে তিরিশ, তিরিশের পরে সাজায় নিব তিরিশ, আটত্রিশ, পঁচিশ, তিরিশ, আটত্রিশ, আটত্রিশের পরে পঁয়তাল্লিশ, তারপরে হচ্ছে সাতচল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, ছাপ্পান্ন, উন উনষাট, তারপরে হচ্ছে কত? ষাট। সাজাইলাম তিন তিন ছয় সাত আট নয়, তিন তিন ছয় সাত আট নয়। এখন দেখবো আমরা এখান থেকে আমরা বের করবো। এখানে প্রথম তিনটা শেষে নিয়ে নিলাম, শেষের তিনটা নিয়ে নিলাম, এখানে আর একটা নিলাম, এটা মাঝখানে আমাদের কি আছে? এখানে মাঝখানে আমাদের কি সাতচল্লিশ হয়ে গেছে। এই সাতচল্লিশটাই হচ্ছে আমাদের কি মধ্যক। যদি এরকম যদি উপাত্ত সমূহের যদি আমাদের মধ্যক বের করতে বলে তাহলে আমরা কি করব? আগে ও ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট আকারে কি করব? সাজিয়ে নেব। ছোট থেকে বড় অথবা বড় ই আকারে কি করব? সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পরে আমরা প্রথম থেকে পিছন থেকে নিয়ে যদি মাঝখানে দুইটা সংখ্যা থাকলে ওই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করব, আর যদি একটা থাকে তাহলে সেটাই হচ্ছে আমাদের কি মধ্যক। আচ্ছা, সাতাশ নম্বর অঙ্কটা এখানে কি বলছে যে দশ পার্সেন্ট হার মুনাফায় তিন হাজার টাকার তিন বছরের সরল মুনাফা কত? আমরা বলছিলাম সরল মুনাফা বের করতে গেলে এখানে যা থাকবে সব গুণ করে দিব। আমরা দশ গুণ তিন হাজার গুণ তিন বছর এটা দিয়ে পরে একশো দিয়ে কি করবো? ভাগ করে দেবো। এটা দেওয়া করলে দুই শূন্য এই দুই শূন্য কাটা, তারপরে তিন তিরিশে কত? নব্বই, নব্বই আর দশ দ্বিগুণ করলে কি নয়শো। তাহলে সঠিক উত্তর হবে কত? নয়শো। আচ্ছা, ঠিক আছে, এখানে আর দুইটা অঙ্ক আছে আমাদের। আঠাশ নম্বর, আঠাশ নম্বর অঙ্কটা কি বলছে? যে আঠাশ নম্বর বলতেছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসি চতুর্ভুজ, যে কোণ এ বি সি সমান কোণ এ বি সি, কোণ এ বি সি এই কোণটা সমান হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ। হ্যাঁ, এটা গেছে আমাদের, আমরা কিন্তু জানি বৃত্তস্থ কোণ সমান হচ্ছে হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ, এটা সঠিক। ঠিক আছে, তারপর এখানে বলছে যে এ কোণ এ ও সি প্লাস প্রবৃত্ত কোণ এ ও সি, এই এ ও সি আর প্রবৃত্ত কোণ বলতে কিন্তু এইটা বুঝে, মানে এই যে এটার বিপরীতে যেটা আছে প্রবৃত্ত কোণ এ ও সি সমান দুই সমকোণ, না দুই সমকোণ না, আমরা জানি বৃত্তের কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হয় এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। যদি এখানে দুই সমকোণের জায়গায় যদি চার সমকোণ থাকতো তাহলে আমাদের এটা কি হইতো, সঠিক হতো আর কি। ঠিক আছে, পরবর্তী আমাদের দেখি যে কোণ বিএডি, কোণ বিএডি, বিএডি কই বিএডি এই কোণটা এবং কোণ বিসিডি, বিসিডি, বিসিডি এই দুইটা কোণ সমান একশো আশি ডিগ্রি। হ্যাঁ, এটা ঠিক আছে, কারণ কারণ হচ্ছে আমরা জানি একটা চতুর্ভুজে অন্তর্লিখিত বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণ দুইয়ের সমষ্টি কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে এটা সঠিক আছে। তাহলে সঠিক উত্তর হবে কি এক আর তিন, এক আর তিন সঠিক উত্তর। তারপরে উনত্রিশ, উনত্রিশ নম্বর অঙ্কটা কি বলছে যে two x plus one equal eight হলে এক্স এর মান কোনটি। তাহলে এটা কিভাবে বের করবো, টু এক্স প্লাস ওয়ান, আপনি দেখতে পারেন যে এক্স এর সাথে কত, এক্স এর মান কত বসাইলে পরে আপনার কি এইট হবে। এক্স এর মান যদি আমরা এক বসাই তাহলে হবে না, আমরা এটা এভাবেও করতে পারি, কয়েকভাবে করা যায় যে টু এক্স প্লাস ওয়ান এখানে এইট ভাঙাইতে পারি আমরা টু থ্রি, তাহলে টু টু কাটা থাকে কি এক্স প্লাস ওয়ান ইকুয়াল কি থ্রি, তাহলে এক্স এর মান কি হবে, এখানে একটা যোগ আকারে আছে ওই পাশে বিয়োগ আকারে গেলে কি হয়ে যাবে টু থাকবে, তাহলে এক্স এর মান হচ্ছে টু। তারপর তিরিশ নম্বর যে অঙ্কটা সেটা হচ্ছে যে টেন থিটা সমান সমান ফাইভ বাই টু হলে কট স্কোয়ার থিটা সমান কত। তাহলে দেখেন টেন থিটার মান যদি ফাইভ বাই টু হয়, আমরা জানি টেনের বিপরীত হচ্ছে কট, তাহলে এটা উল্টায় দিলেই কিন্তু আমাদের কি হয়ে যাবে, এটা আছে লম্ব বাই ভূমি, আমরা লিখবো যে ভূমি বাই লম্ব, যেহেতু স্কোয়ার আছে তাহলে অবশ্যই এটার উপরে স্কোয়ার হবে, তাহলে দুই দুগুণা কত হবে চার, পাঁচ পাঁচা কত পঁচিশ, চার বাই পঁচিশ। সঠিক উত্তর হচ্ছে কি চার বাই পঁচিশ। ঠিক আছে।